কালো আইন আমরা মানছি না, মানবো না। এই কালো আইন আমরা মানছি না, মানবো না। সংবিধান বিরোধী আইন আমরা মানছি না, মানবো না। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শুক্রবার জুমার নামাজের পরে আমরা আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড এর তত্ত্বাবধানে, এর নিয়ম অনুযায়ী পশ্চিম ঘোড়ামারা জামে মসজিদের সকল মুসল্লিয়ান নামাজ শেষে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডকে ফলো করে আমাদের মুসলিম জাতির বিরুদ্ধে এবং ভারতবর্ষের যত জাতি আছে সব জাতির বিরুদ্ধে যে কালো আইন লাগু করা হয়েছে, সেই কালো আইনের বিরুদ্ধে আমরা একটি প্রতিবাদ গড়ে তুলি এবং এই প্রতিবাদের মাধ্যমে আমরা বুঝাতে চাই এবং জানাতেও চাই আমাদের আসাম সরকার তথা আমাদের ভারত সরকারকে যে আমরা এই কালো অধ্যায়, এই কালো আইন কোনো সময়ও আমরা মানছি না এবং মানবও না। কারণ এই আইনের দ্বারা হয়তো আমাদের কোনোদিন না কোনোদিন কোনো বিভ্রান্তি ঘটে যেতে পারে। তাই আমরা এই কালো আইন মুসলিম পার্সোনাল ল বোর্ডের আন্ডারে থাকা সকল মুসল্লি অকল আমরা এই আইনকে কোনো সময়ও মানি না এবং মানছিও না। কারণ এই আইনের কারণে আমাদের বহুত কিছু, আমরা যতটুকু জানি যে ভাওতাবাজি করে আমাদেরকে লুকিয়ে রাখা হয়েছে। আমরা কিন্তু সর্বশ্রেষ্ঠ এক মানুষ জাতি, গতিকে আমরা জানতে পারি যে মানুষের কাছে কোনো জিনিস লুকিয়ে রাখা যায় না। তাই এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাকে আমরা সব ক্ষেত্রে এটাকে আমরা নিষিদ্ধ ঘোষণা করতে চাই এবং ভারত সরকারের কাছে আমাদের দাবি, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এই মিছিলটাকে, এই সভাটাকে আমরা আরম্ভ করেছি এবং যদি আমাদের এই দাবি না মানা হয়, তবে অদূর ভবিষ্যতে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সকল মুসল্লি এবং সকল মুসলমান এবং সকল অন্যান্য ধর্মাবলম্বী মানুষদেরকে নিয়ে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তুলব। ভারতবর্ষ জিন্দাবাদ। ভারতবর্ষ জিন্দাবাদ। এই কালো আইন আমরা মানছি না, মানবো না। এই কালো আইন আমরা মানছি না, মানবো না। পশ্চিম ঘোড়ামারা জামে মসজিদ জিন্দাবাদ। ভারতবর্ষ জিন্দাবাদ। এই কালো আইন আমরা কোনো সময় মানছি না, মানবো না। সংবিধান বিরোধী আইন আমরা মানছি না, মানবো না। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। মুসলিম পার্সোনাল ল বোর্ড জিন্দাবাদ। ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। নারায়ে তাকবীর।
নারে তাকবীর! নারে রিসালাত! আমরা এই স্লোগানের মাধ্যমে আমরা এখান দেখিয়ে দিতে চাই এবং বুঝিয়ে দিতে চাই, যাতে করে এই বিল কম সময়ের মধ্যে প্রত্যাহার করতে হবে, নতুবা আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ভারতবর্ষের আইনকে সামনে রেখে, সংবিধানকে সামনে রেখে আমরা যা করতে হয় করব ইনশাআল্লাহু তাআলা। জয় হিন্দ, জয় ভারতবর্ষ।